Hi guys, Asia Cup কোয়ালিফিকেশনের থার্ড রাউন্ডের গ্রুপ সির ম্যাচে আজ রাত সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হবে বাংলাদেশ বনাম হংকং। ম্যাচটি অনুষ্ঠিত হবে হংকংয়ের মাটিতে। ব্যাক টু ব্যাক ম্যাচে যদিও গত ম্যাচে বাংলাদেশ চার তিন গোলে হারে এই হংকংয়ের বিপক্ষে। যদি বাংলাদেশ গত খেলায় সিলি মিস্টেক না করত, খেলায় কে হারিয়ে না ফেলতো, পুরো নব্বই মিনিট দলগতভাবে পারফরমেন্স করতে পারত, সবাই যদি যার যার অবস্থান থেকে ভালো খেলতো আর যারা অ্যাডভান্স লেভেলে খেলে তাদেরকে প্রপার সাপোর্ট দিতে পারতো, তাহলে আমি বিশ্বাস করি মনে প্রাণে গত ম্যাচে বাংলাদেশ অন্তত একটি পয়েন্ট পেতেই পারত। ভালো যারা খেলে, বিশেষ করে সমিত সোম, হামজা চৌধুরী বা জিয়ান নামে যে তরুণ ছেলেটি গত ম্যাচে খেললো, খুবই ভালো লেগেছে। কিন্তু দুইজন বা তিনজন ভালো খেললেই হবে না, তাদেরকেও প্রপার সাপোর্ট দিতে হবে প্রত্যেকের জায়গা থেকে। এবং যদি কোনো দুর্বলতা থাকে সেগুলো প্রতিপক্ষের খেলোয়াড় প্লাস কোচদের বুঝতে দেওয়া যাবে না, কোনোভাবেই না। যদি এই জিনিসটা বুঝতে পারে তাহলে এই একটা উইজনই বাংলাদেশের জন্য যথেষ্ট হারের কারণ হতে পারে। যদিও গত তিনটি দেখায় হংকংয়ের সাথে বাংলাদেশের তিনটেই হার বাংলাদেশের, ইতিবাচক কোনো কিছু নেই। ইতিবাচক হলো হামজা সমিত সোমদের ভালো পারফরমেন্স গত ম্যাচে। এই ম্যাচেও আশা করি তারা এই ধারাবাহিকতা ধরে রাখবে, কিন্তু বাকিদেরও এগিয়ে আসতে হবে। যদি বাংলাদেশ ইতিবাচক কোনো রেজাল্ট হংকংয়ের মাটি থেকে আনতে চায় তাহলে দলগত পারফরমেন্সের ভিন্ন অন্য কোনো পথ নেই। এটা ফুটবল, ফুটবল একটা টিম গেম, এটা মাথায় রেখেই সবাইকে খেলতে হবে। তাহলে চলুন দেখি আজ রাত সন্ধ্যা ছয়টায় কে জেতে। আপনি অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে ফুটবল সমাচারে।